একবার কোনোদিন গাড়িটারে টাইনা দেখছেন, দুইটা প্যাসেঞ্জার নিয়ে টাইনা টাইনা দেখছেন এই গাড়িটা চালাইতে কতটুকু কষ্ট হয়? আমিও চালাইছি পায়ের রিক্সা। আমি কেন আজকে প্যাডেল রিক্সা চাইতেছি? পায়ের রিক্সা চালানো কত অমানবিক পরিশ্রম এটা আমরা জানি। যারা প্যাডেল রিক্সার জন্য এখনো কথা বলতেছে, এরা কেন বলতেছে জানেন?
ব্যাটারি।
এই ব্যাটারি রিক্সাটা একটু দাম বেশি, এরা ব্যাটারি রিক্সা পাচ্ছে না দেখে প্যাডেল রিক্সা চাচ্ছে। এরা যদি ব্যাটারি রিক্সা পাইতো তাহলে প্যাডেল রিক্সা চাইতো না। উচিত সরকার থেকে উচিত অল্প টাকায় অল্প ঋণে এদের একটু আধুনিক গাড়ির ব্যবস্থা করে দেয়া। দয়া করে আপনারা এই প্যাডেল রিক্সার পক্ষে যাইয়েন না, এই অমানবিক কার্যক্রমের দিকে আর যাইয়েন না। এই একবিংশ শতাব্দীতে এসে দুই হাজার চব্বিশ সালে এসে যে জায়গায় গরুর গাড়ি চালানো বন্ধ, হাতে দিয়ে মাল টানানো বন্ধ, জানোয়ার দিয়ে পরিশ্রম করানো বন্ধ হয়ে গেছে, আইনে নিষেধ করা হয়েছে, সেই জায়গায় আপনারা মানুষ দিয়ে গাড়ি টানাইতেছেন আর সেই গাড়িতে বসে আপনারা গল্প করতে করতে বাড়িতে যাইতেছেন। আপনাদের বিবেকে কি একটু বাধা দেয় না? ওই মানুষটা যে কতখানি কষ্ট লাগে সেটা কি আপনারা দেখেন না? আপনারা ওইটা না চাই আপনারা যদি চান, আপনারা যদি পারেন, এই দেশে আমাদের দেশে অনেক শিক্ষিত ছেলে আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, এই প্যাডেল রিক্সাটারে মোটিভেট কইরা এটার একটু আধুনিক কইরা আরো সহজ করে আরো উন্নত করে কিভাবে এই রিক্সাওয়ালাগুলোর জীবনটাকে একটু সহজ করা যায়, দয়া করে ওই দিকে নজর দেন।
হ্যালো সাবির ভাই, আমি হ্যাঁ বাইরে
আপনাদের হাতির জন্য মন কাঁদে, আপনাদের গরুর জন্য মন কাঁদে, মানুষের জন্য মন কাঁদে না।
সেটা ইমনের সাথে আছে,
বন্ধ করে দিবেন, প্যাডেল রিক্সা চলবে, এটা চলবে না, ওইটা চলবে না, এগুলো সমাধান না। সমাধান হচ্ছে আমাদের জীবনটাকে একটু সহজ করার রাস্তা করে দেন।
ইমনের সাথে আছে
আমার প্রশ্ন হইলো, যেই জাতি, যে সভ্য মানুষ, যে শিক্ষিত লোকগুলা বলতেছে যে পায়ে চালিত রিক্সাই ভালো, ব্যাটারি চালিত রিক্সা ভালো না, এটা এটা তো নানা ধরনের সমস্যা দেখাইতেছে। আমি তাদের কাছে বলি, তাদের কাছে প্রশ্ন করি, এটা সমস্যা আছে, সমাধানেরও পথ আছে। আপনারা ওইটা না করে যারা প্যাডেল চালিত রিক্সা চাইতেছেন তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন।
বাইরে থেকে।
গুড গুড
না, এদের বিনিময়ে তো তারা টাকা দিতেছে, তারা আছে, তারা তো টাকা দিতেছে, তাহলে এটা কি পরিশ্রমের ভিতরে পড়ে না?
ভাই, প্যাডেল রিক্সা চালানোর পরে টাকা দিতেছে, একসময় প্যাডেল রিক্সা চলছে, এখনো চলতেছে। আচ্ছা, এক সময় তো হাতি দিয়ে গাড়িটা আনছে, তখন হাতিওয়ালা টাকা পায় নাই, তাহলে এটা আইনে নিষিদ্ধ হইলো কেন?
হ্যাঁ পাইছে।
মানুষের চাইতে তো হাতির শক্তি অনেক বেশি। বিশ্বটা আধুনিক হইতেছে, এর সাথে আমাদের একটু আধুনিক করে নেন। ঠিক আছে,
আমি আমি এই প্রশ্নটা করতে।
আচ্ছা, এটা হইলো আগে যখন আমি প্যাডেল রিক্সা চালাইছি তখন দেখা যাইতো আমি কোনোদিন বারোশো এক হাজার মারছি, ম্যাক্সিমাম সময় ছয়শো সাতশো পাঁচশো নিয়ে আমার বাসা যাইতে হয়েছে।
আরেকটু উঁচা।
কিন্তু বর্তমান বাজার দরের সাথে ওই রিক্সাটা চালাই আমি আমার সংসারটা কোনো সময় ঠিক মতো চালাইতে পারি না। দেখা গেছে মাস শেষে বা সপ্তাহ শেষে কারো কাছ থেকে হালাত নিতে হয়েছে। এমনও কি আমার স্কুলের, আমার মেয়ে বা ছেলের স্কুলের যে খরচ, প্রাইভেটের খরচ মাসকে পর মাস বাকি ছিল, দিতে পারি নাই। এই রিক্সাটা, প্যাডেল রিক্সাটা আমি, ব্যাটারি চালিত রিক্সাটা আমি যখন থেকে চালানো শুরু করছি, আমার মাস শেষে কোনো সঞ্চয় থাক আর না থাক, অন্তত মাস শেষে কারো কাছে যাইয়া এক হাজার বা পাঁচশো টাকার জন্য আমার ধর্ণা দিতে হয় না। আমার বর্তমান বাজারের সাথে আমার এই যে আয়, এখন ব্যাটারি চালিত রিক্সার সাথে যে আয়টা আমি পাই, ওইটার সাথে মোটামুটি খাপ খাওয়ানো যাচ্ছে। আর এই কারণে এতগুলো মানুষ এই রিক্সার প্রতি ঝুঁক।